এখন দেখাচ্ছে ওজি গ্লাস, মানে ফোনের প্রোটেক্টর গ্লাস।
আচ্ছা, এই ফোনের প্রোটেক্টর গ্লাসগুলো আপনার খুচরা নেন কত করে? একটা মিনিমাম আশি থেকে একশো বিশ টাকা পর্যন্ত নিয়ে থাকে।
হ্যাঁ, আশি থেকে একশো বিশ টাকা তো অবশ্যই লাগে।
আচ্ছা, এগুলো দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ টাকা করে,
মাত্র ছাব্বিশ টাকা করে। যেই গ্লাসটা আপনি আশি থেকে একশো টাকায় কিনতেছেন হচ্ছে খুচরা দোকানে, সেটা এখানে প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ টাকা।
আশি টাকা, সরি ছাব্বিশ টাকা।
এখানে প্রাইস মাত্র ছাব্বিশ টাকা। ভাই যদি কেউ হচ্ছে দুই পিস নিতে আসে, ধরেন যে আমার দুই দুইটা ফোন আছে, দুই দুইটা ফোনের জন্য দুই পিস নিব, আমি কি নিতে পারবো?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এমনিতে কমপক্ষে এক বক্স নিতে হয়, আপনি যদি একটাও নেন তাহলে পঞ্চাশ টাকা করে রাখতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি একটা নিতে চাইলে এটা পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন দোকান যদি দোকানে এসে নেন। আর যদি এক বক্স নিতে চান, এক বক্সে হচ্ছে দশটা থাকে, দশটা নিলে পরে আপনি হচ্ছে ছাব্বিশ টাকা করে, মানে দুইশো ষাট টাকা দিয়ে এক বক্স নিতে পারবেন।
দশটা থাকে ছাব্বিশ টাকা করে এক বক্স নিতে হবে। আচ্ছা, এখন আমরা দেখাবো আমাদের নেকব্যান্ড।
এখন আমরা দেখাবো হচ্ছে নেক ব্যান্ড। ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ব্র্যান্ডের অসংখ্য কোয়ালিটির নেক ব্যান্ড আছে। তো ভাই প্রথমে আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এটা হচ্ছে Lenovo zero five আর